এদিকে একটা হাতি আসছে, হাতিরে টাকা দেওয়া লাগে না, পায়খানা। রুষা আমি আর স্কুলে যেতেছি রুষার সাথে। ফুচকার দোকানদার এদিকে দেখেন জাম ধরছে। ওই রুষা যা, রুষা স্কুলে চলে আইছে না? এটা দিয়া রুষার বান্ধবী না, এদিকে তাকাও দিয়া দিয়া রুষা পাশে আখি। হ্যালো, আসসালামু আলাইকুম। রুষার স্কুল থেকে নিয়ে আসলাম। রুষা কি খাও? পাইপ, দইয়ের পাইপ খায়। এটা খাইতে বলে ভালো লাগে। হ্যাঁ, একটা খায় আসছে আইসক্রিম চকবার, আর একটা পাইপ নিয়ে আসছে দইয়ের পাইপ। আকাশটা একবার মেঘলা মেঘলা। ওই রুষা চলে গেছে। ওদিক দিয়ে রাস্তা আছে, কিন্তু এদিক দিয়ে রাস্তা দিয়ে যাওয়া যায়। ভিতর দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা যাওয়া যাওয়া আসা বেশি করি। এদিক দিয়ে গাড়ি থাকে না। না রুষা? দেখেন রাস্তার পাশে কলা, দুই পাশেই গাছ।
চলো রুষা, এদিক দিয়ে ক্ষেত আছে, বেগুন, বেগুন গাছ, বেগুনও ধরছে, ডাঁটা শাক এগুলা। এই রুষা, এদিকে গরুর তো ঘাস খায়, এগুলা ঘাস লাগাইছে। এদিক দিয়ে হাঁটতে অনেক ভালোই লাগে। আকাশটা একবার মেঘলা মেঘলা, ওহ কি সুন্দর লাগতেছে রুষা। আল্লাহ, মনে হয় সাজায় রাখছে একবারে।
চলো এদিকে যাই।
আহ সেই তো, সেই লেভেলের আকাশ।
মা, আমা, মা, আমা,
বলো
আমরা এদিক দিয়ে যাই, একটু ঘুরে আসি।
কোন দিক দিয়ে?
এদিক দিয়ে
না ওদিক দিয়ে যাবো না এখন, বাসায় যাবো।
যাই।
না না এখন যাবো না, চলো চলো বাসায় যাই। চলো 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 চলো। আকাশটা অনেক সুন্দর আজকে। দেখেন এখানে কত কচু শাক, কালো কচু।
বিশ কত না
না এটা কালো কচু, এটা খাওয়া যায়।
গাছ
এই দেখেন কলা, কলা আপনি দাঁড়া দেখাবো। দেখেন কি সুন্দর ফুল,
এই দেখো,
কলা, কলা গাছ এখানে দেখা যায় কিনা জানি না। ওই যে একটা কলা দেখো রুষা, একবার জঙ্গল মনে হয়, ভয়ানক জঙ্গল, কিন্তু অনেক সুন্দর। ক্যামেরা অনেক সুন্দর আসছে। দুই পাশে গাছ দেখেন, মাঝখান দিয়ে রাস্তা, গাব গাছ আছে দিক দিয়ে। দেখো রুষা কি ফুল এগুলো,
বুঝলাম না।
এই গাছের ফুল, হ্যাঁ পানিতে পুরো লাল হয়ে গেছে। বাঁশের জাল। এদিক দিয়ে আমরা এখন রাস্তায় উঠে যাব, আমাদের পাকা রাস্তায়। মিষ্টালো গাছ, এগুলো শাকও খাওয়া যায়। এখনই আমরা রাস্তায় উঠে যাব। এই রাস্তায় উঠে গেল। আর সাবধান সাবধান সাবধান, এই রাস্তায় উঠে গেছি। তো পুকুর, চলো পড়ে যাবা রোসা, এদিক দিয়ে হাইটো না, নিচে নামো নিচে নামো, পড়ে যাবা পড়ে যাবো। বান্ধবী, এই দেখেন একটা পুকুর, কিন্তু পুকুরে পানি নাই এখন, পানি শুকাই গেছে।
আছে।
পানি হবে আসবে পরে, বর্ষাকালে পানি থাকে বেশি।
বাট।